আজকে মেঘলা দিন, দেখতে পাচ্ছেন আবহাওয়া বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, কারণ মেঘ ভার করে রয়েছে আর মেঘও ডাকছে। তার মধ্যে আমাদের যে সংকল্প বীজ ছড়ানো সেটা আমাদের চলছে। আজকে আমরা বিশেষ কাজে একটি জায়গা গেছিলাম, তো যাই হোক আমরা চেষ্টা করেছি একটি ব্যাগে এক ব্যাগ বীজ নিয়ে আসার এবং সেই বীজগুলোকে এই সুন্দর একটি রাস্তার ধার, সেই রাস্তার ধারে গাছের সংখ্যা একটু কম রয়েছে, সেখানে আমরা বীজগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। কারণ আমাদের এই যে সংকল্প সেটা আমাদের এই বর্ষার টাইম সবসময় যেন আমরা পারি এই সংকল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, নিয়ে যেতে। আমরা দেখতে পাচ্ছেন বাইকে যাচ্ছিলাম এবং বাইকে যেতে গিয়ে এই রাস্তাটি দেখতে পেলাম, যে রাস্তাতে খুব সুন্দর একটি রাস্তার ধার কিন্তু কোনো বৃক্ষ নেই। তাই আমরা চেষ্টা করছি এই বীজগুলোকে রাস্তার ধারে ছড়িয়ে দেওয়ার। আমাদের যে দেশীয় গাছের বীজগুলো রয়েছে, আমাদের জাম, নিম, অমলতাস, তার সঙ্গে কাঁঠাল, খেজুর, প্রত্যেকটা বীজ আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এই রাস্তাটির ধারে। খুব সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছেন এবং রাস্তার এই ধার দিয়েই আমরা বীজগুলো ছড়িয়ে দিচ্ছি। কারণ আমরা চেষ্টা করি কাজের জন্য যেখানে যাই না কেন আমাদের কিন্তু সঙ্গে বীজ থাকে, কারণ এই বর্ষার টাইমটা আমাদের খুব মূল্যবান একটি টাইম, যে টাইমে আমাদের বৃক্ষ সবুজায়ন বাড়ানো পরিবেশে অনেক গুরুত্বপূর্ণ একটা টাইম। তাই সেই টাইমটাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করছি। একটি মুহূর্ত আমরা চেষ্টা করছি না টাইম নষ্ট করার, কারণ এই সুবর্ণ সুযোগগুলো হচ্ছে আমাদের জীবনের কিছু করে যাওয়ার এবং করার একটি মূল লক্ষ্য। তাই চেষ্টা করলাম আমরা এই বীজগুলোকে ছড়িয়ে দেওয়ার।